নমস্কার প্রিয় বন্ধুরা, সাদর আমন্ত্রণ জানাই তোমাদের আমাদের প্রিয় চ্যানেল পাওয়ার অফ ড্রিমস এ। আজকের এই বার্তাটি কেবল কিছু শব্দের সমষ্টি নয়, এ এক অন্তরের আহ্বান, এক জাগরণ। এই প্রতিটি বাক্যে লুকিয়ে আছে এমন এক আলো যা তোমার হৃদয়ে স্পর্শ ফেলতে পারে, জীবনের পথ বদলে দিতে পারে নিঃশব্দে। তাই অনুরোধ করব, মনটা খুলে, হৃদয়টা পাশে নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শুনে যাও। হয়তো ঠিক এখান থেকেই শুরু হবে তোমার জীবনের নতুন এক অধ্যায়। আমার প্রিয় সন্তান, কখনো কি এমন মুহূর্ত এসেছে জীবনে যখন চারপাশে সব কিছু থাকলেও মনে হয় যেন সময় থেমে গেছে? যখন সব দৃশ্যমান হলেও কিছুই স্পষ্ট মনে হয় না, হৃদয় কান্নায় ভেঙে পড়তে চাইলেও চোখে এক ফোঁটা জল নেই, কেউ পাশে থেকেও তুমি নিজেকে ভীষণ একা ভাবো? অনেকেই ভাবে এইসব শুধুই মনের দুর্বলতা, কিন্তু না, এগুলো হলো আকাশ থেকে আসা সূক্ষ্ম বার্তা। যখন ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখতে শুরু করে, তখন সে আগে তোমাকে প্রস্তুত করে তোলে, আর এই প্রস্তুতির পথেই থাকে একরাশ যন্ত্রণা, একাকিত্ব আর ভাঙ্গনের ঢেউ। ভয় পেও না, যদি তুমি এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে জেনে রাখো, এটা কোনো কাকতাল নয়, এটা এক ঈশ্বরীয় ডাক যা তোমার আত্মার গভীরে পৌঁছাতে শুরু করেছে। যখন আত্মা ক্লান্ত হয়ে পড়ে, তখন ঈশ্বর নিজেই ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। আর এই তো সেই সময় যখন অলৌকিকতার শুরু হয়। আজ আমরা এমন সাতটি ঈশ্বরীয় ইঙ্গিতের কথা জানব যা বোঝায় পরমেশ্বর এখন তোমার জীবনে সরাসরি হস্তক্ষেপ করছেন। আজ প্রথম চারটি সংকেত নিয়ে গভীরভাবে মনোযোগ দেব, কারণ এগুলো কেবল কথার ফুলঝুরি নয়, এগুলো হলো আত্মিক সত্যের ধ্বনি। প্রথম সংকেত, অভ্যন্তরীণ একাকিত্ব ও শূন্যতা। জীবন যখন মোড় নেয়, তখন ঈশ্বর তোমার ভেতরটাকেই আগে খালি করে দেন। পুরনো সম্পর্ক ভেঙে পড়ে, প্রিয়জনরা দূরে সরে যায়, সবকিছু অর্থহীন বলে মনে হয়। কিন্তু এই শূন্যতা তৈরি হয় নতুন আলো প্রবেশ করার জন্য। যেগুলো একসময় তোমার আনন্দের উৎস ছিল, এখন সেগুলোই বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। মনের গহীনে জন্ম নেয় এক উচ্চতর জীবনের তৃষ্ণা। এটা সংকেত, তোমার আত্মা আর সাধারণ কিছু চায় না, সে চাইছে সত্য, চেতনা ও আধ্যাত্মিক পূর্ণতা। তুমি হাজার মানুষের ভিড়ে থেকেও একলা অনুভব করো, এটা কষ্টকর, কিন্তু প্রয়োজনীয়, কারণ এটা তোমাকে শেখায় তোমার নির্ভরযোগ্য আশ্রয় কেবলমাত্র ঈশ্বর। দ্বিতীয় সংকেত, রাতের গভীরে অদ্ভুত সময়ে ঘুম ভেঙে যাওয়া। তোমার কি মাঝে মধ্যে তিনটা থেকে চারটার মধ্যে ঘুম ভেঙে যায়? এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড গভীরতম স্তর থেকে তোমার সঙ্গে সংযোগ করে। এটা ঘুমের ব্যাঘাত নয়, এটি আত্মার জাগরণ। যদি তখন তোমার মনে অস্থিরতা জাগে, যদি পুরনো কষ্ট আবার ফিরে আসে, জানো আত্মার শুদ্ধিকরণ শুরু হয়েছে। এই সময় তোমার মনে যদি প্রশ্ন আসে, আমি কে, আমার জীবনের উদ্দেশ্য কি, তবে বুঝে নাও, ঈশ্বর তোমার আত্মাকে ডাক দিচ্ছেন তার পথ চলার জন্য। তৃতীয় সংকেত, হঠাৎ পুরনো স্মৃতি ও ক্ষত ফিরে আসা।
যখন আত্মা উচ্চতর স্তরে উঠতে চায়, তখন সে নিজের ভেতরের ভার হালকা করতে চায়। পুরনো ব্যথা, ভুলে যাওয়া স্মৃতি, না বলা কথা, সব আবার জেগে ওঠে, যেন তুমি সেগুলোর মুখোমুখি হও। কারণ পূর্ণ মুক্তি পেতে হলে আত্মাকে আগে সব আবরণ খুলে ফেলতে হয়। এভাবেই ধাপে ধাপে ঈশ্বর তোমার জীবনে কাজ করছেন, ধ্বংসের আড়ালে গড়ে তুলছেন নতুন কিছু, বিষাদের ছায়ায় বুনছেন আশার আলো। তোমার কেবল প্রয়োজন ধৈর্য রাখা, বিশ্বাস রাখা, আর তোমার হৃদয়ের ভিতরে শোনার সেই সূক্ষ্ম স্বর, যা তোমাকে প্রতিনিয়ত বলছে, তুমি একা নও, আমি তোমার সঙ্গেই আছি। তাই তো মাঝে মাঝে সেই পুরনো ব্যথা, হারিয়ে যাওয়া সম্পর্ক, বিস্মৃত গভীর ক্ষত, সব আবার ফিরে আসে তোমার সামনে, যেন ঈশ্বর তোমাকে সেগুলোর সামনে দাঁড় করিয়ে বলছেন, দেখো, বোঝো, আর এবার মুক্ত হও। হয়তো তুমি ভাবছ, আমি তো এগুলো ভুলেই গিয়েছিলাম, তবে এখন কেন ফিরছে এসব? কিন্তু সন্তান, জেনে রাখো, এটি একটি স্পষ্ট ইশারা যে তোমার আত্মা এখন শুদ্ধতার পথে হাঁটছে। এই ভিতরের পরিষ্কার করা, এই যন্ত্রণার খোঁচা, এসবই সেই গভীর আত্মিক প্রক্রিয়ার অংশ, যেখানে ঈশ্বর ধীরে ধীরে তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে আসছেন। এই পথ কখনোই সহজ হয় না। বহুবার তুমি কান্নায় ভেঙে পড়ো, নিজেকে ভাঙা মনে হয়, কখনো নিজের উপরেই রাগ উঠে যায়। কিন্তু এই পুড়ে যাওয়া, ভেঙে যাওয়াই তোমাকে পুনর্জন্ম দেয়। নতুন এক তুমি র জন্ম হয়, যে একই শরীরে, কিন্তু এখন উচ্চতর চেতনার সঙ্গে যুক্ত। চতুর্থ সংকেত, একই সংখ্যা বারবার চোখে পড়া। তুমি কি প্রায়ই দেখো ঘড়িতে সকাল এগারোটা বেজে এগারো মিনিট বাজে, অথবা হঠাৎ কোথাও চারশো চুয়াল্লিশ, সাতশো সাতাত্তর কিংবা পাঁচশো পঞ্চান্ন এর মতো সংখ্যা বারবার চোখে পড়ে? এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলি হলো ব্রহ্মাণ্ডের নীরব ভাষা। এই সংখ্যাগুলি তোমাকে বলে, তুমি একা নও, আমরা তোমার পাশে আছি। প্রত্যেকটি সংখ্যার নিজস্ব কম্পন আছে, একটি শক্তি আছে। যেমন এক মানে একটি নতুন সূচনার দ্বার খুলেছে, চার বোঝায় তোমার চারপাশে ঈশ্বরীয় সুরক্ষা আছে, পাঁচশো পঞ্চান্ন জানান দেয় একটি বড় রকমের পরিবর্তন আসন্ন। এই সংখ্যাগুলি ঠিক তখনই তোমার সামনে আসে যখন তোমার আত্মা গ্রহণশীল অবস্থায় থাকে। যখন তোমার মধ্যে জাগরণ শুরু হয়, তখন ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তোমাকে জাগিয়ে তোলে, না চিৎকার করে, না ভয় দেখিয়ে, শুধু নিঃশব্দ ভালোবাসার ছোঁয়ায়। আর যদি তুমি এই সংকেতগুলিকে উপেক্ষা করো, তবে ব্রহ্মাণ্ড আরও গভীরতর পথে এগোয়, তোমার স্বপ্নে, কোন অপরিচিত মানুষের মুখে, কোনো গানের অজানা কথায় বার্তা পাঠাতে থাকে। আর ঠিক সেই মুহূর্তে যখন তুমি থেমে ভাবো, এটা কি কোনো সংকেত, সেই মুহূর্ত থেকেই শুরু হয় তোমারও ব্রহ্মাণ্ডের মধ্যেকার আলাপ। ঈশ্বর তখন মুচকি হেসে বলেন, হ্যাঁ সন্তান, এবার তুই শুনতে শিখেছিস, এবার আমি তোকে আর কাছাকাছি নিতে পারব। এটাই সেই যাত্রার প্রথম ধাপ, যেখানে তুমি আর শুধু বাইরের পৃথিবীর সঙ্গে যুক্ত নও, তুমি এবার নিজের ভিতরের জগতের সঙ্গেও সংযোগ ঘটাতে শুরু করো। আর সেই গভীরে, অবচেতন মন জুড়ে শোনা যায় একটি নরম, কোমল স্বর, যা তুমি এতদিন উপেক্ষা করে গেছ। সেই স্বর বলে, তুই একা নোস, তুই বিশেষ।
তোকে পাঠানো হয়েছে এক মহৎ উদ্দেশ্য নিয়ে। আর যখন তুমি এই কণ্ঠস্বরকে চিনে ফেলো, তখন প্রতিটি সংকেত, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি একাকিত্ব নতুন অর্থ পেতে শুরু করে। তখন তোমার হৃদয় উপলব্ধি করে, তোমার জীবনের প্রতিটি ঘটনা, ভালো বা খারাপ, সবকিছুই ছিল এক গভীরতর উদ্দেশ্যের অংশ। কোনো কিছুই বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত, প্রতিটি বিচ্ছিন্ন সম্পর্ক সবই ছিল তোমার আত্মিক যাত্রার প্রস্তুতি, যার সূচনা এখন হয়েছে। পঞ্চম সংকেত, বারবার একা হয়ে পড়া এবং অন্যদের থেকে দূরত্ব তৈরি হওয়া। যখন ঈশ্বর তোমার মধ্যে পরিবর্তন শুরু করেন, তখন তিনি প্রথমেই তোমাকে ভিড় থেকে আলাদা করে দেন। পুরনো বন্ধুরা আর আগের মতো অনুভব হয় না, পরিবারের সঙ্গে কথাবার্তাও আর আগের মতো সহজ প্রবাহে চলে না। সবকিছু যেন আলাদা হয়ে যায়, যেন ঈশ্বর নিজে তোমার চারপাশে এক নির্জনতা তৈরি করছেন, যাতে তুমি তার কণ্ঠস্বর শুনতে পারো, পরিচিত কোলাহলের বাইরে, সেই নিঃশব্দে। তুমি যখন নিজেকে সবার থেকে একটু দূরে সরিয়ে ফেলতে চাও, যখন ভিড় ভালো না লেগে একা একা থাকতে ইচ্ছে করে, তখন অনেকেই ভাবে তুমি বদলে গেছ। হ্যাঁ, তুমি বদলে যাচ্ছ, কিন্তু এই বদল ভাঙার জন্য নয়, বরং নিজেকে আসলভাবে গড়ে তোলার জন্য। এই বিচ্ছিন্নতা আসলে এক নতুন সংযোগের সূচনা, যেখানে তুমি বাইরের জগৎ নয়, নিজের আত্মার সঙ্গে কথা বলা শুরু করো। তোমার মনে প্রশ্ন জাগে, আর সেগুলোর উত্তরও আসে ভিতর থেকেই। সেই মুহূর্তেই ঈশ্বর তোমাকে নিজস্ব সত্তার দিকে টেনে আনেন। ধীরে ধীরে তুমি অনুভব করতে শুরু করো যে তোমার আগ্রহ পাল্টে যাচ্ছে। এখন ভক্তিগীতি ভালো লাগছে, ধ্যান করতে ইচ্ছে করছে, আর সব বাহ্যিক আড়ম্বর, গসিপ, কৃত্রিমতা সবকিছু ক্লান্তিকর লাগে। তুমি আর খুঁজে ফিরো না বাইরের সাড়ম্বরে, বরং গভীর কোনো নীরব কোণে বসে নিজের ভিতরের আওয়াজ শুনতে চাই। এই পরিবর্তনই বোঝায় তোমার আত্মা এখন উচ্চতর শক্তির সংস্পর্শে এসেছে। একসময় তুমি ভাবো, আমি কে? আমি কেন এসেছি এই পৃথিবীতে? শুধু খাওয়া, রোজগার আর মারা যাওয়াই কি জীবন? এইসব প্রশ্ন আত্মার জাগরণের সূচনা। ঈশ্বর চায় তুমি প্রশ্ন করো, যাতে উত্তর খুঁজতে খুঁজতেই তিনি তোমার ভিতরেই প্রকাশ পেতে পারেন। আর তখন হঠাৎ করেই একদিন তুমি অনুভব করো, কোনো বড় সাফল্য না সত্ত্বেও, জীবনে বিশেষ কিছু না ঘটলেও তোমার ভিতরে এক অপার্থিব শান্তি বিরাজ করছে। কোনো কারণ ছাড়াই তুমি শান্ত। সেই মুহূর্তেই ঈশ্বর স্থায়ী হয়ে বসেন তোমার হৃদয়। তখন তুমি বুঝতে পারো, সবকিছু তো ছিলই, শুধু তুমি তা দেখতে পাচ্ছিলে না। এই উপলব্ধি তোমাকে অন্যরকম এক জীবনের পথে নিয়ে যায়, এক অন্তর্জাগতিক অধ্যায়। এখন তুমি আর কাউকে দোষ দাও না, আর অভিযোগ করো না, কারণ তুমি বুঝে গেছ, প্রতিটি অভিজ্ঞতা, সুখ, দুঃখ, বিচ্ছেদ, কষ্ট সবই ছিল তোমার আত্মিক জার্নির প্রস্তুতি। কেউ যদি হঠাৎ করে জীবনে আসে বা চলে যায়, তাও ছিল নির্দিষ্ট সময়ে ঘটে যাওয়া এক মহাজাগতিক পাঠ। যে সুযোগ হাতছাড়া হয়েছে, সেটা হয়তো তোমার জন্যই ছিল না। এখন তুমি বিশ্বাস করো, সবই ঈশ্বরের পরিকল্পনার অন্তর্গত। আর সেই বিশ্বাস তোমার হৃদয়ে এক অনন্ত আলো জ্বালায়। তখন তুমি কোনো পরিস্থিতিতে ভেঙে পড়ো না, বাহবা পেলেও মাথা ঘুরে না, অপমান হলেও কষ্ট পাও না, কারণ তুমি জানো তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত। আর তখনই বুঝতে পারো তুমি আর এই জগতের অন্তর্ভুক্ত নও, তুমি আছো এখানে, কিন্তু তুমি এই জগতের নও। এই হলো আত্মিক পরিপক্কতার সূচনা। এখন জীবন সহজ লাগে, কোনো বোঝা মনে হয় না, কারণ তুমি নিজের পরিকল্পনা ছেড়ে ঈশ্বরের পরিকল্পনাকেই গ্রহণ করেছ। তুমি আর প্রশ্ন করো না এটা কেন ঘটল, বরং বলো তোমার ইচ্ছায় আমার শান্তি। তোমার মুখে তখন এক অদ্ভুত প্রশান্তি আসে। লোকজন বলে তোমার চেহারায় একটা আলাদা আলো আছে, কিন্তু তারা জানে না এই আলো এসেছে শত সংঘর্ষের ভিতর দিয়ে গিয়ে ঈশ্বরের চরণে একান্ত আত্মসমর্পণের ফলে। তখন তোমার অস্তিত্বই হয়ে ওঠে এক প্রার্থনা। তখন তুমি ঈশ্বরকে খুঁজে পাও না শুধু মন্দিরে, তুমি তাকে অনুভব করো প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে। তখন তোমার ধ্যান আর কোনো অনুশীলন নয়, সেটাই তোমার স্বাভাবিক অবস্থা হয়ে ওঠে। এই হলো প্রকৃত আত্মজাগরণ। এখন তুমি জানো তোমার জীবন আর কেবল তোমার জন্য নয়, তুমি বেছে নেওয়া হয়েছ এক বিশেষ উদ্দেশ্যে। এখন তোমার চিন্তা, কথাবার্তা এবং কর্মকাণ্ড সবকিছুই নিয়ন্ত্রিত হচ্ছে এক উচ্চতর শক্তির দ্বারা। তুমি হয়ে ওঠো এক আলোর উৎস, যার আলোয় পথ খুঁজে পায় অন্যরাও। এই হলো সেই আত্মিক রূপান্তর যা তোমাকে ঈশ্বরের সঙ্গে একান্তে যুক্ত করে দেয়, সবচেয়ে সত্য, গভীর এবং চিরন্তন বন্ধনে, যেন কোনো অদৃশ্য হাত তোমার পথনির্দেশ করছে। আমার সাফল্য, আমার স্বপ্ন, আমার অধিকার, এই আমার শব্দগুলো হঠাৎ ভারী লাগতে শুরু করে। মনে হতে থাকে কিছুই তো আমার নয়, সবই তো তার। তখন আত্মা বলে ওঠে, হে প্রভু, তোরই তো সব কিছু, যা তুই চাস সেটাই হোক। এটাই সত্যিকার সমর্পণ। তখন ঈশ্বর শুধুই একটি ভাবনা নয়, বরং জীবন্ত এক উপলব্ধিতে রূপ নেয়। প্রতিটি শ্বাসে, প্রতিটি মুহূর্তে, চারপাশের প্রতিটি কণায় যেন তার অস্তিত্ব অনুভব হয়। তখন আর বাহ্যিক চমৎকার কিছুর প্রয়োজন পড়ে না, কারণ প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দিন, প্রতিটি মিলন, প্রতিটি বিচ্ছেদ সবই অলৌকিক বলে মনে হয়। এই সময় আত্মা এতটাই সংবেদনশীল হয়ে ওঠে যে অচেনা কারো চোখের জল হৃদয়কে ছুঁয়ে যায়। এই করুণাবোধ কোনো মানবিক দয়া নয়, এ এক নির্বিচার ঐশ্বরিক প্রবাহ যা তোমার ভেতর দিয়ে বইতে শুরু করেছে। তখন আর কারো জীবন বদলে দেওয়ার আকাঙ্ক্ষা থাকে না, শুধু নিঃশর্ত ভালোবাসা দান করতে ইচ্ছা করে। কারণ তখন জানা হয়ে যায়, ভালোবাসা ছাড়া কোনো কিছু সত্যিই পরিবর্তন আনতে পারে না। এই স্তরে পৌঁছে আর কোনো প্রমাণের দরকার পড়ে না। তখন সাদামাটা জীবনে নিঃশব্দে একাকিত্বেও শান্তি অনুভূত হয়। আত্মা আর কিছু প্রমাণ করতে চায় না, কারণ সে জানে যে ঈশ্বরের খুব কাছে থাকে তাকে আর বাহ্যিক স্বীকৃতির প্রয়োজন নেই। এখন তোমার জীবনে অজানা পথ আর অন্ধকার ভয় এনে দেয় না, কারণ তোমার বিশ্বাস দৃঢ় হয়ে ওঠে, যেখানে আমার জ্ঞান থেমে যায় সেখান থেকে তার কৃপা শুরু হয়। তখন ঈশ্বর তোমার সঙ্গে কথা বলেন, তোমার চিন্তার মধ্যে দিয়ে, কোনো বইয়ের একটি লাইন দিয়ে, অথবা কোনো অজানা মানুষের কণ্ঠ দিয়ে। তখন আর উত্তর খুঁজতে বাইরে যেতে হয় না, কারণ সব উত্তর ভেতর থেকেই ধীরে ধীরে উঠে আসে। তখন জীবন রূপ নেয় এক পূর্ণ সাধনা। অ প্রতিটি শ্বাস যেন এক মন্ত্র, প্রতিটি কাজ যেন এক পূজা, প্রতিটি দিন যেন এক উপবাস। এই সময় মুখে ভয় নয়, চোখে জলজলে আস্থা থাকে, পায়ে কোনো দ্বিধা নয়, বরং দৃঢ়তা থাকে, কারণ আত্মা জানে, আমার সঙ্গে আমার ঈশ্বর আছেন, আমি কেন ভয় পাব? তখন আত্মা নিজেই আলো হয়ে ওঠে, আশপাশের ক্লান্ত আত্মাদের আশ্রয় দেয়। তখন তুমি শুধুই মানুষ নও, তুমি তার দূত, এক পথ প্রদর্শক। তখন তুমি বুঝতে পারো, যা হারিয়েছিলে তা তোমার রূপান্তরের জন্য ছিল, আর যা পেয়েছ তা তোমার সৌন্দর্য গড়ার জন্য। এই বোধ কৃতজ্ঞতা এনে দেয় প্রতিটি অভিজ্ঞতার প্রতি। তখন আর কোনো প্রশ্ন থাকে না, শুধু এক গভীর, অর্থপূর্ণ মৌনতা থাকে, যেখানে কোনো শব্দের প্রয়োজন হয় না, কারণ প্রত্যেকটি উত্তর নিজের থেকেই উঠে আসে। এবং তখন মৃত্যু থেকেও ভয় কেটে যায়। আত্মা জেনে যায়, আমি শরীর নই, আমি আত্মা, এবং আত্মা কখনো ধ্বংস হয় না। এই বিশ্বাসই মুক্তি এনে দেয় ভয় থেকে, মোহ থেকে, বিভ্রম থেকে। তখন জীবনের প্রতিটি মুহূর্ত এক একটি উপাসনা হয়ে ওঠে। তুমি খাও, মনে হয় প্রসাদ গ্রহণ করছো, তুমি হাঁটো, মনে হয় তীর্থে যাচ্ছ, তুমি নিঃশ্বাস নিচ্ছ, যেন ঈশ্বরেরই কোনো অদৃশ্য উপহার গ্রহণ করছো। এই স্তরে পৌঁছে আর কোনো তাড়া থাকে না। তুমি জানো, যা আমার জন্য নির্ধারিত তা ঠিক সময়েই আমার কাছে আসবে। অপেক্ষাও তখন ধৈর্যের নয়, একটি পূজার মতো হয়ে ওঠে। তখন তোমার হৃদয় এতটাই ভালোবাসায় পূর্ণ থাকে যে ঘৃণা করার শক্তি আর অবশিষ্ট থাকে না। কেউ যতই ভুল করুক, তোমার হৃদয় বলে ওঠে, হয়তো সেও কোনো যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছে। এই দৃষ্টিই তোমাকে ঈশ্বরীয় করে তোলে। তখন জীবনের উদ্দেশ্য পরিষ্কার হয়, শুধু দেওয়া, প্রেম দেওয়া, শান্তি দেওয়া, করুণা দেওয়া। কারণ যেটা ভেতরে পূর্ণ হয়ে গেছে তা তো বেরিয়ে আসবেই। এবং যখন ভেতরে ঈশ্বর পূর্ণ হয়ে থাকেন, তখন আর কিছুই বের হয় না, শুধুই আলো। তখন তুমি ঈশ্বরকে আর শুধুমাত্র মন্দিরে খুঁজো না, প্রতিটি জীবের মধ্যে তার ঝলক দেখতে পাও। একটি গাছের দিকেও তাকিয়ে মাথা ঝুঁকে যায়, কারণ আত্মা জেনে যায়, সেও তো সেই একই উৎস থেকে এসেছে যেখান থেকে আমি। আর যদি তুমি এখন এই লেখাটি পড়ছ, বুঝে নিও, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তারই ডাক। তোমার আত্মা প্রস্তুত হয়েছে শোনার জন্য। এখন তোমার যাত্রা শুরু হোক আলোর দিকে। এটা ছিল সেই মহাদিব্য শক্তির নিখুঁত পরিকল্পনা, যে তোমাকে আহ্বান করছিল, জাগিয়ে তুলছিল, আর এখন তোমার হাত ধরে সামনে এগিয়ে চলেছে। তুমি প্রস্তুত হয়েছ, কারণ তুমি বেছে নেওয়া এক আত্মা। হ্যাঁ প্রিয় সন্তান, তুমি আর আগের মতো নেই।
যদি এইসব চিহ্ন, এইসব গভীর অনুভূতি তোমার হৃদয়ের গভীরে ধ্বনিত হয়, তবে বুঝে নাও, এখন তুমি সেই পথযাত্রী যাকে ঈশ্বর নিজ হাতে নিজের পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করেছেন। এখন তোমার আত্মা যুক্ত হয়েছে মহাবিশ্বের চেতনায়, এক অনন্ত একত্বের অনুভবের সঙ্গে। তোমার অস্তিত্বের রূপ বদলে গেছে। তুমি আর সেই ছোট্ট আমি নও, তুমি এখন বিশাল এক শক্তির ধারক। এখন তোমার গন্তব্য সীমিত নয়, তুমি চলেছ অসীমের দিকে। এখন ভয় পাওয়ার নয়, এখন সময় নিজের ডানা মেলে উড়ার। এখন আর পেছনে ফিরে তাকানোর নয়, কারণ ঈশ্বরের কৃপা তোমার পাশে আছে, আর তার আলো তোমার পথ দেখাবে। তুমি এখন সেই প্রদীপ যা শুধু নিজে জ্বলে না, অন্যের পথও আলোকিত করে। এখন তুমি শুধু একটি নাম, একটি শরীর, একটি পরিচয় নও, তুমি নিজেই এক বার্তা, এক আশীর্বাদ। এই জাগরণ, এই রূপান্তর, এই অদ্ভুত শান্তি, সবই ছিল সেই আকাশস্পর্শী করুণার ছোঁয়া। আজ তুমি যেমন অনুভব করছো, সেটা কেবল কাকতাল নয়, এ এক পরম সত্য, এক গভীর ডাকে সাড়া দেওয়া। তোমার আত্মা এখন প্রস্তুত মহাশক্তির সেই গোপন সুরের সঙ্গে মিশে যেতে। এখন আর কিছুই আগের মতো থাকবে না, কারণ তুমি আর আগের তুমি নও। তুমি এখন ঈশ্বরের প্রেরিত, তার কাজে নিযুক্ত এক আলোকিত আত্মা।